তো কেমন আছেন বন্ধুরা? আপনারা এসে গেছেন আমার ব্যবসা বিশ্লেষণের প্রথম পর্বে। আজকে আমি আপনাদের সবার সামনে একটা এরকম জিনিস আনতে চলেছি যেটা আমি প্রথম দিন দেখে খুব অবাক হয়েছিলাম। আমাদের এখানেই এক লোকাল কাকু, সেই কাকু একটা গাড়ি নিজের জন্য কাস্টমাইজ করেছে, যাতে নিজের এই নার্সারি আছে ওনার, দেখতেই পাচ্ছেন এখানে অনেক গাছ আছে ওনার। যদি আপনাদের কোনো গাছপালাও লাগে তো বলবেন, এখানে চলে আসতে পারেন। এখানে ভ্যারাইটি গাছপালা আছে দেখুন সব কিছু। কিন্তু এবার হয় কি, ওনাকে অনেক গাছপালা আনতে হয়, তারপরে সার নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়। তো ওর জন্যে গাড়ি ভাড়া করে করে আনাটা অনেকটা হেডেক আর অনেকটা মানে ইকোনমিক্যালি ভালো হচ্ছে না। তো উনি ঠিক করেছেন যে উনি ওই জিনিসটার জন্য নিজে হাতে বানাবে। তো উনি হলেন কাকু। তো কাকু ওখানে নিজে এটা হাতে বানিয়েছে, ওটা কিন্তু কাকু নিজে হাতে তৈরি। তো কাকুরই এখন ইন্টারভিউ নেব। তো চলুন গাইস শুরু করা যাক। তো এই যে বন্ধুরা কাকুর কাছে চলে এসেছি। তো কাকু নমস্কার। তো আপনার থেকে কিছু প্রশ্ন আছে কাকু। তো এই বাগানটা দেখছিলাম, খুবই সুন্দর বাগান আপনার। এটা বাগান না নার্সারি?
নার্সারি, এটা
ওকে, এটা কি আপনার নিজেদের নার্সারি?
আমাদের নিজেদেরই নার্সারি।
ওকে কাকু, তো আজকে আমি এই বিষয়ে আসিনি, আমি একটা অন্য বিষয়ে এসেছি। এই বিষয়েও কোনোদিন অবশ্যই আপনার কাছে ভিডিও করতে আসবো। এখন যে জিনিসটার জন্য আমি এসেছি কাকু, ওটা হলো আপনার বাইরে একটা গাড়ি দেখলাম। ওই গাড়িটা আমার খুব ইন্টারেস্টিং লাগলো, কারণ আমি ওরকম গাড়ি কোথাও দেখিনি। কারণ ওরকমই সেম জিনিসের গাড়ি আমি দেখি মানুষ কিনছে এক লাখ আশি, দু লাখ, এরকম আড়াই লাখের ভালো ভালো এরকম গাড়ি কিনছে। তো ওই ওই গাড়িগুলো আড়াই আপনার গাড়ি, আমি যে গাড়িটা একটু আগে চালালাম, কি করে বানালেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, কত টাকা পড়লো? তৃতীয় প্রশ্ন, কত ওজন আপনি ওর মধ্যে নিয়ে যেতে পারেন? আর কি একটা মানুষ ওই গাড়িটা মানে আপনার কাছ থেকে বানিয়ে নিতে পারে? এই চারটে কোশ্চেনের অ্যান্সার কাকু একটু প্লিজ আমাকে দেবেন।
গাড়িটা আমি বানিয়েছি একটা পুরনো বাইক থেকে। তো আমি দেখলাম টোটোর যা পরিস্থিতি, টোটোর তো অনেক দাম পড়ে যায়। একটা মালটানা টোটো কিনতে যেতে এখনও আপনার প্রায় পড়ে যাচ্ছে প্রায় দু লাখের কাছাকাছি। তো আমি দেখলাম কম খরচে আমাদের মতো সাধারণ মানুষরা কিভাবে গাড়ি বানাতে পারবে বা গাড়ি চালাতে পারবে। তো সেইটার দিকে ভেবে আমি আস্তে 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 চিন্তা নিলাম যে আমার কম খরচা একটা কী করে করা যায়। তো দেখলাম একটা পুরোনো বাইক পেয়েছি, সেই পুরোনো বাইকটা দিয়ে আমি এই টোটোটা বানিয়েছি। টোটো বলতে bike trolly বলে এটাকে। তো এইটা চালানোর পরে আমি বানিয়েছি, বানাতে আমার অনেকটাই সময় লেগে গেছে। তো বানানোর পরে দেখলাম আমি এটাতে মাল নিজে আগে লোড করেছি। আমি লোকালে দেখলাম পাঁচ কুইন্টাল সাড়ে পাঁচ কুইন্টাল মতো আমি চাপিয়ে নিয়ে এসেছি, টানতে পারছে, কিন্তু পাঁচ কুইন্টাল না দেওয়াই ভালো। ওই আড়াই থেকে তিন কুইন্টাল কি হার্ডলি সাড়ে তিন কুইন্টাল দিলে সুবিধা হয়, তাহলে কি ইঞ্জিনটাও বেঁচে থাকবে, গাড়িটাও ভালো থাকবে। কখনো সখনো হয়তো হয়তো একটু বেশি হয়ে গেল, সেটা একবার দুইবার মেনে নেওয়া যায়, কিন্তু সবসময় এত লোড না দেওয়াটাই ভালো। আর খরচার দিক থেকে দেখতে গেলে এইটা মোটামুটি ওই পঁচাশি থেকে নব্বইয়ের ভিতরে পড়বে আর কি, কমপ্লিট গাড়ি ফাড়ি নিয়ে একদম ইনকমপ্লিট, রং টং কমপ্লিট।
ওকে, তো কাকু আমাকে আরেকটা কোশ্চেনের অ্যান্সার করুন যে আগে বলুন, আপনি কি এটা যদি আমি আজকে বলি কাকু আমার একটা দরকার আছে এরকম গাড়ি, আপনি কি বানিয়ে দিতে পারেন?
নিশ্চয়ই বানিয়ে দিতে পারবো।
তো বানিয়ে দেওয়ার জন্য কাকু মানে কি ক্রাইটেরিয়া, কতদিন সময় লাগবে আর কত টাকা অ্যাডভান্স দিতে হবে একটু যদি বলেন।
অ্যাডভান্স বলতে আমার তো অ্যাকচুয়ালি এটা তো সেইভাবে আমি প্রফেশনালি শুরু করিনি, তবে আমি এটা দিয়ে বানানোর পরে এবার আমি ভাবছি যে এটা শুরু করব। এবার কেউ বললে আমি বানিয়ে দিতে পারবো। এবার মাল মেটেরিয়ালস যে টাকাটা ওটা পুরোটাই ওনাকে পে করতে হবে। বাকি যে আমার লেবার চার্জ সেটা উনি যেদিন গাড়ি নেবে সেদিন আমাকে কমপ্লিট পয়সা দিয়ে উনি গাড়ি নিয়ে যাবে। এবার ওটা আসলে ওনার সাথে বসে কথা বলে নেবো, ওনারও কি সুবিধা আমারও কি সুবিধা অসুবিধা। ওটা মুখে যাই বলি না কেন কাজের ক্ষেত্রে অন্যরকম হয়ে যায়, সেটা অ্যাডজাস্ট করে নিতে হবে দুজনের মধ্যে। তবে বানিয়ে দিতে পারবো। আর টোটোর থেকে তো অনেক কম দামেই পড়বে এবং সুবিধাও আছে। এইটা একটা সুবিধা কি, টোটোতে যেমন কি ব্যাটারি চার্জের ব্যাপার আছে, হ্যাঁ ব্যাটারি ওয়েটের ব্যাপার আছে, এটাতে সেটা নেই। প্লাস ব্যাটারি চার্জের ব্যাপার আছে, অনেক দূরে যেতে পারবে না, এটা তেল ভরবে যে কোনো জায়গায় যেতে পারবে, অনেক দূরে দূরেও যেতে পারবে।
একদম একদম দামি কথা। আর কাকু একটা কথা ছিল যে এটা বানাতে একটা তাও কতদিন লাগে একটা গাড়ি বানাতে?
এইটা আমি বানিয়েছি, আমার মাসখানেক সময় লেগেছে, তবে দ্বিতীয় গাড়িগুলো এত সময় লাগবে না, কুড়ি পঁচিশ দিনের ভিতরে আমি ডেলিভারি দিতে পারবো।
মানে প্রথমটা R and D research and development করতেই আপনার যা একটু সময় লেগে গেছে।
হ্যাঁ
আশা করি যদি এই জিনিসটাই আপনি এটাকে ব্যবসায়িকভাবে যদি করতে যান তখন হয়তো কোনো ছেলেকে এনে বা কাউকে এনে খুব স্পিডে জিনিস।
হ্যাঁ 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 তখন আমার আরও কম সময় লাগবে, পনেরো কুড়ি দিনের ভিতরে দিয়ে দিতে পারবো।
বাহ, খুব ধন্যবাদ কাকু এই ইন্টারভিউটার জন্যে। মানে আমি আজকালকার দিনে মানুষ কাজ করার চেষ্টা করছে, যদি লোকে বলে যে সমাজের লোক বেকার, কথাটা বলা ভুল, মানুষ বেকার হয়ে আছে হয়তো সমাজের জন্যে।
মানুষ মানুষ অ্যাকচুয়ালি যদি ইচ্ছে করে যে আমি টাকা ইনকাম করব, হ্যাঁ তাহলে কিন্তু অনেক কিছুই ভাবেই করা যায়, সৎ পথে থেকে পরিশ্রম দিয়ে অনেক কিছুই করা যায়।
একদম
এটা হচ্ছে গিয়ে আমি নিজে ভুক্তভোগী বা আমি নিজে যেটা প্রত্যক্ষদর্শী, আমি সবসময় একটা করতে করতে আরেকটার কথা চিন্তা করে থাকি যে আমি এটা যদি বাই চান্স আমার কোনো কিছু হয়ে যায় আমি আগামী দিনে কী করে খাবো।
হুম
আমি সেই সব চিন্তাধারা করে আমি এগুলো করি আর কি। তো মানুষ যদি চায় যে অল্প খরচের ভিতরেও এসে ইনকাম করতে পারে, এরকম একটা গাড়ি নিয়ে যদি এই যে আজকাল ইট বালি বলো বা প্লাই দোকান বলো, অনেক কিছুই দোকান আছে, নানান রকম দোকানে নানা রকম ভাড়া পাওয়া যায়। তো টুকটাক যদি এরকম একটা গাড়ি বার করে সে হামেশাই অনায়াসে হাজার থেকে পনেরোশো টাকা ডেলি ইনকাম করতে পারে।
একশো বার যদি সে মাসে কুড়িটা দিনও যদি গাড়িটা চালাতে পারে রাস্তায়, মানে যদি আমি হাজার টাকা করে ধরি তো কুড়ি হাজার টাকা, ও চার মাসে ওই যে গাড়িটা বানিয়েছে টাকা উঠে যাবে।
হ্যাঁ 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 উঠে যাবে চার মাসে।
আর তারপর থেকে ও ধীরে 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 করে যে ইনকামটা করবে ওটা ওর পুরো পকেটে যাবে। আর যদি ইনকেস ভাবুন গাড়ি এটা একটা ইলেকট্রনিক্স জিনিস, মেকানিক্যাল জিনিস, কোনো সমস্যা হলো নাম্বার থাকবে আপনার কাছে, একশো বার হেল্প পাবে আপনার থেকে।
একদম একদম অবশ্যই। সেদিক থেকে দেখতে গেলে তো আমাকে তো করতেই হবে এটা, এটা তো আমার কাজ এটা।
একদম একদম। আর একটা কাকু আমি এটাই বলতে চাইছিলাম, মানে আমি এটা মনে করি পার্সোনালি, আপনি যে এখন একটা কথা বললেন যে আমাদের মনের মধ্যে এটা ভয় থাকে যে এটা করতে করতে যদি না চলে কি হবে। কাকু দেখুন, ভয় কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে, যদি ভয় না থাকতো মানুষ সমাজ অনেকদিন আগেই মারা যেত।
একদম।
আমি চেষ্টা করতে থাকবো। আমিও যেমন আমাকে অনেকজন বলে তুমি ফ্রিকাল মাইন্ডেড, যে তুমি একটা কাজে ফোকাস করতে পারো না। আমার মত, আমি তোমার এই কথাতে খুবই খুশি হলাম। আমার মত হচ্ছে আমি একটা কাজ করব, ভালো করে করব, কিন্তু ওর সঙ্গে সঙ্গে প্ল্যান এ এর সঙ্গে প্ল্যান বিও রাখবো।
হুম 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 হুম
এখনকার দিনে একটা ইনকাম সোর্সের উপর ফোকাস করলে হবে না, কারণ এখন আমি যদি এখন যদি আমি একটা ইনকাম সোর্সে ফোকাস করি তাহলে কি হবে যে সরকার তো দেখো, সরকারকে আর দোষ দিয়ে লাভ নেই, সরকার এখন জনসংখ্যা বাড়ছে, ইকোনমিকের মানে ইকোনমিক্সের নিয়মই হচ্ছে যখন মানে ডিমান্ড বাড়বে জিনিসের দামও বাড়বে, কিন্তু সেইভাবে তো এখনো সাপ্লাই হচ্ছে না।
চলতে পারে না,
তো যদি সেই সাপ্লাইটা আমরা করতে পারি তো আমরাও দু পয়সা ঘরে নিয়ে যাব।
দু পয়সা ঘরে নিয়ে আসতে পারবে।
তো এরকম করে যদি দু তিন জায়গায় আমি ইনকাম সোর্স বানিয়ে নিতে পারি, তো দু তিন জায়গার থেকে হয়তো আমি বড় বড় ইঞ্জিনিয়ার থেকেও টাকা বেশি কামাতে পারি।
হুম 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 হুম
কিন্তু লোকে কি মনে করবে যে না, আমরা তো সাদা জামা কাপড় পরে এসি রুমে গিয়ে ল্যাপটপে কম্পিউটার কট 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 করবো, করে যেন ওখানে লাখ লাখ টাকা কামাবো। ওটা কিছু জন পারে, ওটা IT sector হোক বা যে কোনো সেক্টরই আমি বলছি, আমি কোনো ছোট করছি না কাজকে, আমি জাস্ট বলছি আমাদের মা বাবাদের ছোটবেলা থেকে স্বপ্ন হচ্ছে যে আমাদেরকে অনেক বড় মানুষ করবে। দেখো বড় মানুষ করা, বড় লোক করা, সেটার মধ্যে অনেক তফাৎ আছে। শুধু বিদ্যা থাকলেই যে তোমার কাছে প্রচুর টাকা হয়ে যাবে তার কিন্তু কোনো মানে নেই। অনেকজন এখন বিদ্যা নিয়ে পেটে বসে আছে, কারণ কি বলতো, অহংকার আছে যে আমি এই কাজটা করবো না, এই কাজটা করবো না, এই কাজটা করবো না।
একদম একদম অহংকার।
এই যে এখন আপনি গোবর সার বানাচ্ছেন, গোবরে হাত দেবো ছি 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 ছি, কিন্তু আপনি টাকা কামিয়ে নেবেন
তাহলে এরকম চিন্তাধারা নিলে তো কিছু করতে পারবে না। সব সময় ওই যে বললাম তো, পরিশ্রমের বিকল্প কিছু নেই।
বাস একশো বাড়াও
সততার সাথে পরিশ্রম করে গেলে রেজাল্ট একদিন ভালো আসবেই আসবে।
বাস। কাকু এই দামি কথাটা শুনে আমি আজকের জন্য বিদায় জানাচ্ছি। আমি একদিন অবশ্যই এসে আপনার যেই নার্সারিটা আছে এই নার্সারির ব্যাপারেও আপনার সঙ্গে কথা বলবো।
একদম
তো খুবই সুন্দর লেগেছে আপনার নার্সারি। তো কাকু আজকে আসলাম।
ঠিক আছে।